এখানে পড়ে গেলাম, বসতে গিয়ে পড়ে গেলাম রে বাবা রে।
আল্লাহ আল্লাহ, বাবারে। এই এই থাক থাক থাক, ফাইট করে না, ফাইট করে না, হয়েছে হয়েছে হয়েছে। আল্লাহ, C C C C. এই শোনো, কত সুন্দর শাপলা ফুল নিবা বেবি?
আরো শাপলা ফুল আছে, ওই দেখো।
কালার ডিম সুন্দর তো। রায়ান, আম্মু তোমার জন্য দেখো চার কোনা পরোটা করে রাখছে, এখন তুমি এইটা বানাইতে হবে, পারবা?
হ্যাঁ দেখতে 1 2 3 1 2 3,
এই যে চারটা কোনা, এটা 1 2 3 4। এখন এইটা রায়ান বানাবে।
দেখে তো, দেখে তো।
দাঁড়াও, এটা প্রথমে আটার মধ্যে দিতে হবে, এবার এটা বেলতে হবে, সুন্দর করে বেলবা, ঠিক আছে? আম্মু যেভাবে শিখাই দিছিলাম সেইভাবে। আল্লাহ, হ্যাঁ, এটা রায়ানের পরোটা।
কি রে?
এটা আজকে তুমি খাবে?
হ্যাঁ
দাঁড়াও, তোমার সমস্যা হচ্ছে, এক কাজ করে এই টুলের উপর দাঁড়াও, দেখি এটার উপর দাঁড়াও। এবার হয়েছে ঠিক। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ওই যে এক পাশ হয়েছে, এবার এটা উল্টায় নিয়ে এই পাশ করতে হবে। এই মোটাগুলা দাও, মোটা পাশগুলা দাও। হ্যাঁ হ্যাঁ দাও, বেলো। এটা
চিকন হয়ে গেছে মোটা পাট।
আজকে এটা কিন্তু তুমি খাবা, ঠিক আছে?
কেন?
কি বানাই ফেললা তুমি? পরোটা পচা হয়েছে। এই দেখো আম্মু কত সুন্দর পরোটা বানাইছে, তোমার এটা কি হইলো? আচ্ছা তুমি আস্তে আস্তে শিখবা, আবার করো। এটা আজকে তুমি খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
পচা হইলেও সমস্যা নেই, এটা তো আজকে রায়ান খাবে। আল্লাহ বাবা, কি হয়েছে? এটা কি করে ফেললা তুমি? আল্লাহ, দাঁড়াও, এখানে একটু আটা দিতে হবে।
আরো?
হ্যাঁ, এবার এই পাশটা মোটা আছে না, এই পাশটা বেলতে হবে শুধু।
হ্যাঁ এবার
রায়ান আস্তে আস্তে শিখবে, তাই না?
এবার এবার
হ্যাঁ মা, এই দেখো ভাইয়া পরোটা বানাচ্ছে, দেখছো ভাইয়া পরোটা বানাচ্ছে।
পাউডার।
তো পাউডার না তো, এটা আটা। দাও যাও। আর না, বাবা কিন্তু উঠলে বকা দিবে। যাও। এই তো সুন্দর হয়েছে বাবা।
ভেঙে গেছে।
এটা আজকে রায়ান খাবে।
কে তোমার মতন হয়নি।
আমার মতো হয়নি, তুমি যে ছোট, বড় হইলে আমার মতো হবে।
না
হ্যাঁ, এবার রায়ানের পরোটা ভাজা হবে, চলো দেখি আমার কাছে দাও বাবা।
না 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 না,
হুম হুম হুম, হ্যাঁ তুমি তো পারছো।
আমি ভাবতে পারলাম কেমন?
তুমি পারবা উল্টাই দিতে?
হ্যাঁ
দাও জোরে করে, জোরে করে। হচ্ছে না দেখি। এই দেখো আম্মু তোমার হাত ধরে শেখাই দিচ্ছি, এইভাবে ধরে, এইভাবে।
ও আমি তো পারি।
তাহলে তখন কি করতে হবে জানো?
হ্যাঁ উঠাইতে হবে।
না, একটু তেল দিতে হবে।
ও
তেল দিলে তারপর মজা লাগবে। এবার এটা তেলের মধ্যে ভাজতে হবে। প্লেট নিয়ে আসো, যাও।
এই দেখো কত সুন্দর হলো। বাবা রায়ানের পরোটা, আজকে রায়ান বানাইছে পরোটা।
এখন আমি খাবো, তোমরা খাবা।
দাঁড়াও দাঁড়াও, হয়নি এখন, ওই পাশটা একটু ভাজা হোক। কি প্লেট নিয়ে দাঁড়ায় আছো পরোটা নেওয়ার জন্য? নাও। বিসমিল্লাহির রহমানির রহিম। কি দিয়ে খাবা? আলু ভাজি করছি, নিবা একটু?
আর একটু দাও পরেরটা।
আরেকটা পরোটা নিবা? দাঁড়াও বাবা, এখানে দুইটা পরোটা দিছি, একটা তোমার একটা বেবির, ঠিক আছে?
না না না, আমি ডিম দুইটাই খাবো, আমি ডিম পট্টি খাবো।
দুইটাই খাবা? একটু আলু ভাজি নাও।
হ্যাঁ। আলু ভাজি কেন? আলু ভাজি আমার লাগে না।
এই দেখো আলু ভাজি করছি, অনেক মজা হয়েছে। খাবা না?
আগের মতন হয়নি।
আচ্ছা ঠিক আছে, থাক তাহলে, খাওয়া লাগবে না। রায়ানের ডিম ভাজি হয়ে গেছে, নাও বাবা। দেখি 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 প্লেট দেখি, প্লেট উঁচু করো। এই নাও তোমার ডিম ভাজি। শোনো, বেবির জন্য একটা পরোটা রেখে দিবা, ঠিক আছে?
ঠিক আছে,
তিনটা পরোটা দিছি, একটা তোমার, দুইটা তোমার আর বেবির একটা। গরম তো, খেতে পারতিস না?
পারবো অবশ্যই।
কেমন হয়েছে? বিসমিল্লাহ বলছো? বিসমিল্লাহ ওয়ালা বারিকাতুল্লাহ বলনি? কেমন হয়েছে আগে বলো।
মজা, বেবি জীবন এটা অনেক মজা।
অনেক মজা। ঠিক আছে খাও।
এখানে গাড়ি, আরে এখানে তো ওইখানে গেছে।
বাবা আসসালামু আলাইকুম। আসো আসো এদিকে আসো, তুমি ওইদিকে যাচ্ছ কেন? দেখো কত সুন্দর শাপলা ফুল। নিবা বেবি?
আরো শাপলা ফুল আছে, ওই দেখো, ওই দেখো আরো তিনটা।
হ্যাঁ দুইটা। হ্যাঁ হ্যাঁ চলো চলো আমরা এখন যাই। রাইহাকে তো আজকে মাশাআল্লাহ খুব সুন্দর দেখা যাচ্ছে, রায়ানকেও অনেক সুন্দর দেখা যাচ্ছে। বাবা আজকে তোমার কি পরীক্ষা? কালেমা ও মাসাইল।
আমার কয় বছর?
হ্যাঁ বেবি তোমার গলা পর্যন্ত হয়ে গেছে দেখছো, আরেকটু হলে বেবি তোমার সমান হয়ে যাবে।
আমার বেবি আর 3 বছর। আমার বেবি 3 বছর, এখন একটু পরে 4 বছর হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ বেবি 4 বছর হয়ে যাবে।
একটু পরে মাদ্রাসায় পড়বে।
চলো চলো চলো, ভ্যান আসতেছে, চলো। ওরে বাবারে চলো।
আমার একটু পরে মাদ্রাসায় পড়বে, মাদ্রাসায়।
হ্যাঁ বেবি তোমার সাথে মাদ্রাসায় পড়াশোনা করবে। দাঁড়াও আমরা, হ্যাঁ তখন তোমার বেবি বন্ধু হবে। বেবি তো তোমার সবসময়ই বন্ধু।
আমি সামনের সাথে বন্ধ করবো, বেবি একা মাদ্রাসায়।
আইয়া সেদিন এখানে মাছ ধরছিল বেবি, জানো? এই যে এখানে রায়ান বড়শি দিয়ে মাছ ধরছিল। রায়ান তুমি কয়টা মাছ ধরছিলা? একটা মাছও ধরতে পারোনি তাই না? বড় হইলে পারবে রায়ান। রায়ানকে একটা বড়শি দিব আমি, রায়ান মাছ ধরে ধরে আমাকে নিয়ে এসে দিবে, তখন রায়ানকে মজা করে রান্না করে দিব, ঠিক আছে?
তখন আমি খাবো মাছ।
তখন তুমি মাছ দিয়ে ভাত খাবা? তুমি যে মাছ ভাত খেতে চাও না?
আমি বাবার মতো বড় হইলে খাবো।
ও বড় হইলে খাবা, ঠিক আছে। দেখছো কতগুলা গাছ কেটে রাখছে এখানে, এখন আমরা কিভাবে যাব?
কত কেন আমাদের বুদ্ধি আছে না, ওই সাইড ওই সাইড ওই সাইড।
হ্যাঁ ঠিক বলছো, আমরা রাস্তা দিয়ে যাব ঘুরে। ওই জায়গায় কুকুর অনেকগুলো। বাবা আসো, আমরা এদিক দিয়ে যাই, আসো আসো, গাছের উপর দিয়ে লাফ দিয়ে যাবো ম্যাজিক করে।
বাবা এটা গাছে
আসো তোমাকে দেখাই দিই। রাইহা বেবি, আজকে আমরা ঘুরতে যাব বাবার সাথে, ঠিক আছে? রায়ান আজকে পরীক্ষা শেষ করে ঘুরতে যাব কিন্তু আমরা।
আমি আজকে
হ্যাঁ আজকে পার্কে যাবো না, এমনি বাবার সাথে ঘুরতে যাবো। চলো চলো, এই যে এই দিক দিয়ে আসো, এই যে এইদিকে আসো, চলো।
কি কেমন জানি মুখে বন্ধ করতে
ওই দেখো ওরা সবাই বান্ধবীরা একসাথে স্কুলে যাচ্ছে।
ওদের বান্ধনে।
হ্যাঁ ওরা দেখো একসঙ্গে, ওরা সব বন্ধু বান্ধবী। তোমার কবে এরকম অনেকগুলো বন্ধু হবে বাবা? তোমার বন্ধু নাই এতগুলা? রায়ানেরও একসময় অনেকগুলা বন্ধু হবে।
আমার সুন্দর তিনটা বন্ধু আছে,
তিনটা বন্ধু আছে? ওরে বাবা।
একটা আয়ান আর একটা আয়ান ভাইয়া আর একটা সাইন।
আয়ান ভাইয়া, সাইম, ও দুইজন হইলো তো, আর তুমি নিয়ে তিনজন।
আর এই যে একটা আয়ান আর একটা আয়ান
আমার কিউট মাটা আসতেছে না কেন? চলো চলো,
আর একটা সাইল। এই যে একটা আয়ান আর একটা আয়ান ভাইয়া আর একটা সাইল, ওগুলো আমার বন্ধু।
ঠিক আছে। আহনাফ, আহনাফ, ঠিক আছে চলো।
হ্যাঁ
তুমি কি জানো রায়ান তোমাকে কত ভালোবাসে? সারাক্ষণ শুধু সাইমের কথা বলে যে সাইম আমার বন্ধু হয়। তুমি কি সাইমকে অনেক ভালোবাসো? তাই সাইম তোমার বন্ধু হয়?
আমি আয়ান ভাইয়াকেও ভালোবাসি, আয়ানকেও ভালোবাসি, সাইনকেও ভালোবাসি।
সাইমকেও ভালো। গুড।
ঘুমাই গেলাম, এই আমি ঘুমাই গেলাম।
সাইম ঘুমাচ্ছে বাবা?
এখানে ময়লা, ঘুমানো যায়? কই ময়লা?
তাই তো এখানে।
ময়লা লেগেছে এখানে। কই ময়লা?
হ্যাঁ হ্যাঁ, এই যে ময়লা, এই যে ময়লা নিচে।
বাবারে, চলো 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 চলো,
ওরে বাবারে, সাইম হচ্ছে মোটু আর রায়ান হচ্ছে পাতলু।
আজকে ফাইট হবে।
ফাইট হবে? আরে আরে,
এই এই লাগিয়ে দিলাম। পিছনে দেখ কি আছে। এখন আমি একটা কিছু করবো, আমি ভূত হয়ে যাই।
মোটু তোমাকে মারছে, তুমি ভূত হয়ে যাবো এখন?
হ্যাঁ এই রে ভাই, এই রে ভাই,
ওরে বাবারে, এই এই থাক থাক থাক, ফাইট করে না, ফাইট করে না, হয়েছে হয়েছে হয়েছে।
আজ আমার তো মারতেছে, পারাও আমার মারো না, দাঁড়াও আমি তো জিনিস। আরে আমার বসার জায়গা কই?
তোমার বসার জায়গা কই?
আমি এটা নিয়ে এসেছি, আমি দাঁড়াও ঘুরতে পারি।
ওয়াও, সুন্দর বসার জায়গা তো। এই দেখো তোমার বন্ধু তোমাকে চেয়ার নিয়ে এসে দিছে।
এখানে তো আমি বসলাম।
আচ্ছা সাইম তুমি এখানে বসো, দুইজনের দুইটা।
না না না, এখানে হেলা হবে না, হবে না, হবে না, এটা দিদি আমি বসবোই না।
আরে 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 আরে, দুইজন একটা চেয়ার নিয়ে চিটিং করতেছো কেন রায়ান?
এখানে হেলাম দেওয়া যায় না, হেলাম দিয়ে যায় না, দাঁড়া হেলামেতে ব্যবস্থা করতেছি, ব্যবস্থা করতে হয়।
হেলান দেওয়া যায় না তাই? থাক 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 থাক, আসো সাইম এদিকে আসো।
ইয়ার একটা উল করে ইয়ার এম করে দিব।
Wow, good idea.
আর এখানে পড়ে গেলাম, বুঝতে গিয়ে পড়ে গেলাম রে বাবা রে, বুঝতে গিয়ে পড়ে গেলাম,
আল্লাহ আল্লাহ, পুরা ঝুড়িটা ভেঙে দিল। এখন কি হবে?
বুঝতে গিয়ে পড়ে গেলাম,
কি হলো রায়ান?
বুঝতে গিয়ে তো পড়ে গেলাম। বাবারে পুঙাটা লেগেছে,
তো ভেঙে গেল কেন?
পুঙাটা লেগেছে রে।
আরে কিভাবে ভেঙে গেল ঝুড়িটা? সব রায়ানের দোষ। তুমি এটা অত জোরে ঢিল দিছো তাই ভেঙে গেছে।
কো আমি তো লেগে দিছি কো।
তুমি ছোট বেলুন বানাও তো। আচ্ছা দেখো দেখো, সাইম তোমার জন্য ছোট বেলুন বানাবে। কিভাবে ছোট বেলুন বানাবে?
হবে
খেলি আসো, নাও একটা বল দিয়ে আরেকটা বলকে টাচ করতে হবে। রায়ান আসো।
বেবি, এই বেবি, বেবির বাচ্চা যা এখান থেকে। বেবি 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 বেবি।
কেন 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 বেবির সাথে এরকম কেন? বল দিয়ে আরেকটা বলকে টাচ করাতে পারবা?
হ্যাঁ,
দেখি কিভাবে।
2 পয়েন্ট।
নাও, দুইজনেরই 50-50। দেখি সাইম কি পারবে?
হ্যাঁ, একবার পেরেছি, আমি করিনি।
সাইম হারলেই না তুমি আবার করবা। সাইম তো নাও এবার দেখো, দাও। রেডি, 1 2, ইয়েস!
আমার 3 পয়েন্ট, আমার 3 পয়েন্ট, আমার মালা।
রায়ানের 3 পয়েন্ট। এবার সাইমের পালা। আল্লাহ, হয়নি। রায়ান নাও, তোমার আবার চান্স, আবার চান্স, আবার। ওরকম করতেছো কেন?
সেকেন্ড।
নাও। আল্লাহ আল্লাহ, ইয়েস! রায়ানের 4 পয়েন্ট।
আমার 4 পয়েন্ট, আমার 4 পয়েন্ট।
রায়ান তো উইনার হয়ে যাচ্ছে।
আমাদের তো দিয়া দাও ওখানে।
5 পয়েন্ট পর্যন্ত খেলা, ঠিক আছে? আর 1 পয়েন্ট শুধু বাকি আছে। যে উইনার হবে সে জিতে যাবে। দাঁড়াও, আরে আরে দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ নাও, দাও। রেডি, 1 2, আল্লাহ, রায়ান এখনো, সাইম এখনো 3 পয়েন্টে আছে। রায়ানের 4 পয়েন্ট হয়ে গেছে, তাহলে রায়ান জিতে যাবে। দাঁড়াও দাঁড়াও,
আমার 5 পয়েন্ট, 5 পয়েন্ট, আমার 5,
সাইম বসে বসে দিছে, এই জন্য হচ্ছিল না। রায়ান উইনার হয়ে গেছে। রায়ান
আমার 5 পয়েন্ট, কিন্তু 10 পয়েন্ট, 10 পয়েন্ট।
10 পয়েন্ট পর্যন্ত না, আমরা 5 পয়েন্ট পর্যন্ত খেলবো। আর সাইম আজকে উইনার হইতে পারিনি। বাবা তুমি উইনার হয়ে গেছো?
হ্যাঁ,
আরে বাবা রে, দেখো কিভাবে তাকাচ্ছে।
হবে না।
আল্লাহ,
আমি যখন খাইলাম না, পানি তো খেলাম, আজকে আমি মারতে পারি, মারি না, না খেলে আমি মারতে পারি।
তাই পানি খাবা তাইলে শক্তি হবে।
হ্যাঁ, আমি জোরে মারতাম।
তাই দেখি ওইটা দিয়ে কি হয়। দাঁড়াও দাঁড়াও, একটা গুড জিনিস হবে, দাঁড়াও।
দেখো তোমাকে একটা মেকআপ করাই দিয়ে আসো। Makeup, blush, blush, pink colour blush.
পানি ঢুকাবো,
হবে না পানি ঢোকানো, এটা খুলতেই তো পারবো না। খোলো,
তুমি খুলে দাও।
আমি পারবো না, ওটা অনেক শক্ত করে বাঁধা আছে। নাও দেখো, এটার উপর লাফাও, অনেক সুন্দর ফুটবে। নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ, এবার লাফাও। ইয়েস! তুমি বেবিকে দিয়ে করতে দিচ্ছ না কেন? সরো সরো সরো, বেবি একটু করবে, সরো। ওরে বাবারে, ওরে বাবারে, ফট ফট করে ফুটতেছে। আল্লাহ, এবার বেবি দাও। ইয়েস, কত সুন্দর ফুটছে দেখছো? আর হবে না ভাইয়া, সব ফুটাই দিছে। তুমি দুষ্টুমি করছো বাবা, সব ফুটাই দিছো কেন? হ্যাঁ বাবা,
আমি এই যে এর পায়ের উপরে দাঁড়াবো। আমার কয় বছর হয়েছে?
তোমার কয় বছর না তো কত ওজন হয়েছে সেটা দেখা যায়। দেখি বের করবো, তুমি পারবা বের করতে?
হ্যাঁ হ্যাঁ, পারবো আলহামদুলিল্লাহ।
শক্ত করে ধরো দুই হাত দিয়ে। আরে আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরতেছি, দেখি।
আল্লাহ,
দাও দাও আমার কাছে দাও। এটা তো মনে হয় ঠিক আছে, এটা মনে হয় ব্যাটারি নষ্ট হয়ে গেছে, এই যে হয় না তো। দেখি দাঁড়াও তো, এই পাশ থেকে দাঁড়াইতে হয়, এই পাশ থেকে, এই পাশ থেকে।
না
দেখি রায়ানের কত ওজন হয়েছে। কই কিচ্ছুই দেখা যাচ্ছে না,
ব্যাটারি কই?
ব্যাটারি নষ্ট হয়ে গেছে, বাবাকে বলতে হবে নিয়ে আসার জন্য। দেখি বেবি দাঁড়াক একটু, হচ্ছেই না।
বেবি সরো তো,
বেবি সরো তো ভাই, একটু ঠিক করুক।
দেখি তো এখানে ব্যাটারি কই?
এখানে ব্যাটারি, হায় হায়, মানুষ এত জোরে এটা ইয়ে করে, এটা তো ভেঙেই গেল মনে হচ্ছে।
আমার ব্যাটারি কই এখানে?
এই যে এখানে মনে হয় ব্যাটারি থাকে।
কি ব্যাটারি? এটা কয়েন।
নষ্ট হয়ে গেছে, নিচে হয় না, হবে না বাবা, এটা নষ্ট হয়ে গেছে। বাবাকে বলবো আরেকটা নিয়ে আসতে, ঠিক আছে? বাবা কি
আমার হাত ঢুকে গেছে,
আল্লাহ কিভাবে ঢুকে গেল? এটা বের করো, সরাও সরাও বেবি, সরাও তো। এই তো, তো তুমি ওখানে হাত ঢুকাইছো কেন পাখি?
আমার হাত ব্যথা হয়ে গেছে।
বেবি ভাই অসুস্থ হয়ে গেছে, ভাইকে একটু ইয়ে করো, ভাইকে একটু ইঞ্জেকশন দিয়ে দাও, তাহলে উঠে যাবে। তাড়াতাড়ি একটা ইঞ্জেকশন নিয়ে আসো। পেশেন্ট চলে গেছে বেবি, ভাইয়া সুস্থ হয়ে গেছে, ইঞ্জেকশন দেখে ভয় পাইছে এই জন্য চলে গেছে। আর তুমি এটা কি নিয়ে আসছো? পুতুল নিয়ে আসছো কেন?
এই যে নাও, তোমার জন্য মা আমরা কাটছি। আসো আসো দেখি তুমি আর আমি খাই, আসো।
খাবো না আমি, আম পাড়া
তুমি তো খাবা না, তুমি কি খাবা তাহলে?
ডিম রুটি।
আমরা খাবো, আসো। আমরা খাইলে কি হবে তুমি জানো? কি মা কি হয়েছে? আসো দেখি একটা খাও বাবা, নাও।
দেখি না
তুমি একটা খাও, আমি একটা খাবো, বেবি একটা খাবে।
আম্মু চিনি কেন?
আল্লাহ আল্লাহ আল্লাহ, চিনি না, এগুলো লবণ আছে, ভিটামিন সি।
আমরা খাইলে কি হয়?
ওই যে ভিটামিন সি পাওয়া যায় আমরা খাইলে।
আম্মু সব
ভিটামিন সি আমাদের ত্বক সুন্দর করে, চুল সুন্দর করে, মুখে ঘা হয় না, বুঝছো?
না খাইলে ঘা হয়।
হ্যাঁ খাবো না, তুমি একাই খাবা?
আমারটা খাচ্ছ কেন?
আচ্ছা খাও।
কি মজা করে খাচ্ছে আমাকে।
বেবি মজা করে খাচ্ছে, তা তুমিও খাও বেবির মতো মজা করে। আসসালামু আলাইকুম বাবা, তোমরা এখানে কি খেলতেছো এই রোদের মধ্যে?
উনি বাজার করতেছে না। কেন? ওইখানে তো রোদ, ওই দেখো বাজার করতেছে দেখা।
তাই সাইম বাজার করতেছে, কই সাইম? ওরে বাবা রে মাশাআল্লাহ, তোমরা কি করতেছো? ফুল
এই যে এই যে এই যে পিঁপড়ে ছাড়া,
দাঁড়া, পিঁপড়ে ছাড়া আমি নিব, কারণ আমার হ্যাঁ।
ফুল দিয়ে কি করবা, রান্না করবা? রাইহা
এই দেখো এই দেখো, এই লেবু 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 লেবু।
তাই আল্লাহ, আমার গাছগুলো সব শুকাই গেছে, পানি দিতে হবে তো।
পানি পানি কোথায় যে পাবো পানি?
দাঁড়া পানি নিয়ে আসে। পানি।
পরোটা,
এ দেখো স্কিপিডি,
কি রান্না হবে আজকে?
ডিম পরোটা,
এ সাইন স্কিপিডি,
ডিম পরোটা। আর রায়ান এসব কি খেলে স্কিপিটি সারাদিন শুধু।
এই নাও।
আর এগুলো হলো শাকসবজি।
না,
তাহলে ডিম কোথায়?
এখানে দাও, এখানে দাও, এখানে এখানে দাও,
ডিম এই যে হলুদ, কিছু কিছু লেবু, আবার কিছু কিছু ডিম।
তাই ঠিক আছে, তাহলে তো সবজি পরোটা হবে।
এটা খেজুর
সবজি পরোটা। বেবি তুমি আপুকে এগুলো কুচি কুচি করে দাও।
এ নাও।
পানিও লাগবে এটাই।
আপুকে ওগুলো কুচি করে দাও।
আরে এরকম কুচি কুচি করো, এই যে এরকম কুচি কুচি, এরকম কুচি কুচি করো।
এই এরকম করতে হয় না। দেখছো আপু কত সুন্দর বাজার করে নিয়ে আসছে।
ওই দেখো স্কিপিডি, আমিও করতেছি।
এখানে রাখো, এখানে।
হ্যাঁ সুন্দর।
এ ফাইন, এই দেখ স্কিপিডি।
হ্যাঁ তোমরা দুজন স্কিবিডি খেলো, আর নাইস আপু আর রাইহা হচ্ছে রান্না করবে।
এই নাও, এটা হলো ঝুড়ি।
ঝুড়িটা আমি একটু করে দিলাম।
পেঁয়াজ কে রাখছে? এই যে পেঁয়াজ কিভাবে আসলো ফুলের টবের মধ্যে
কই?
ওই গো ওই, এই না, ও তো পিঙ্ক কালারের
পেঁয়াজ? এটা কে রাখছে বাবা তুমি?
না, রাইয়ান যখন আইছিল তখন রাখেনি।
কাজ।
দেখছো এখানে পেঁয়াজ রেখে দিছে দুষ্টুমি করে।
আমার কাছে আছে রাইয়ান।
যাও তুমি সাইমের কাছে যাও বাবা, যাই সাইমের সাথে গেম খেলো।
নাও নাও, কেন নাও, রুটি বানাও।
দেখি কিভাবে রুটি বানানো হচ্ছে।
এগুলোতে খেলবো আমরা।
ওয়াও, এটা তো ভর্তা হয়ে যাচ্ছে, সুন্দর।
ওই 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 ম্যাম
ডিমগুলো একটু ভেজে নিও।
এটা কি ডিম? ইয়েলো কালার ডিম, সুন্দর তো।
আর কই
দেখো রায়ান, দেখো আপু ডিম ভাজি করতেছে কিভাবে।
কই আদা কি আর দেন
দেখো এটা ডিম।
তোমাদের সবাইকে খাওয়াবো।
এটা দেখ তো,
আমাদের সবাইকে খাওয়াবা, দেখে তো মনে হচ্ছে অনেক মজা হবে।
তো খেয়ে ফেলেছি। দাঁড়াটা লাগবে, এটা লাগবে।
হ্যাঁ, পারতেছো না? আমরা তো সাহায্য করবা কেউ।
কেন পারতিস না? আপুর কাছ থেকে শিখে নাও
এই যে আপি, এই যে এরকম এরকম করো, শুধু আস্তে আস্তে করো, রস বের করিও না, আমি তো আস্তে আস্তে করো।
আস্তে আস্তে, নয়তো সব রস বের হয়ে যাচ্ছে তো। হয়েছে হয়েছে মা, তুমি এগুলো এখানে রাখো, ওগুলো হয়েছে এখানে রাখো।
আমার কুত্তা, আমি হ্যাঁ আমি গেলাম, বাই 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 বাই।
এবার আরেকগুলো নাও।
হ্যাঁ নাও, আস্তে আস্তে করবা, ঠিক আছে? আস্তে আস্তে, তাহলে সুন্দর মতো।
ওয়াও সুন্দর হচ্ছে।
তুমি একটু করবে তো, ভগবত করতেই আছে।
একটু তোমরা একটু চুপ করো, এত বেশি কথা বললে হবে?
আমার বাজার করা শেষ।
ওয়াও এই দেখো বেবি রুটি বানানো শেষ।
হইলো হইলো।
চুলা কই? চুলা
চুলা তো নাই, চুলা ছাড়াই করতে হচ্ছে।
এই হইছে আমার।
চুলা তো ছিল এখানে।
এই তো হয়ে গেছে, তোমাদের খাইতে দিব। তারপর ডিম, আরে ডিম ভর্তা করতে ছাড়ে, আমি তো ডিম ভাজছি।
এটা ডিম তো ভাজি করতে হবে মা, ভর্তা করতেছো কেন?
এই তুই
থাক আপু, ডিম আনতেছি আপু। আরো
এটা পিঙ্ক কালার, এটা কি?
এটা দিয়ে রুটি বানাবো, আর এগুলা দিয়ে হলো শাপলা বানাবো।
হ্যাঁ, তুই এসব পড়েছিস কেন? এই রে, এটা তো খেয়ে
ওয়াও সুন্দর তো। তোমরা দেখি কি খেলতিছো।
এই নাও।
সাইম কি রিমোট টিপতেছে? রিমোট গাড়ি।
আরে পাতিল কই রে? পাতিল পাতিল।
এবার আমি
এবারে ডিম, এবার কি?
ডিম না তো রুটি।
এটা কি? এটা এটা ঢাকনা।
আমাকে একটা ঢাকনা।
এই নাও আপি, এই নাও, এই নাও।
হ্যাঁ হয়েছে, রান্না শেষ। এখন কি খাইতে দিবা?
হ্যাঁ দিব, দাঁড়াও।
প্লেট কই?
আমার
রাইহার কত রকমের খেলনা বাটি ছিল, কই নাই কেন সব?
হ্যাঁ সব খাবার হয়ে গিয়েছে, এবার তোমাদেরকে একটা একটা করে দিব। এই যে বাটি, নিয়ে নাও বাটি।
তোমরা কি খাবা? কে কে খাবে? সাইম খাবে? খাবে না, নাও।
দাঁড়াও,
সবার জন্য রান্না করতেছে রায়ান, দেখো কত মজার মজার রান্না করছে।
একটা একটা করে।
হ্যাঁ অনেকগুলো রান্না করছে।
কিন্তু আমার পানি খেতে মন। ওমাই নাও।
যাও পানি খেয়ে আসো বাসা থেকে। ওয়াও আমাকে কি কি দিয়েছো?
একটা করে ওকে দিতেছে।
ডিম ভাজি আর রুটি। Thank you. Cup cup cup, yummy, অনেক মজা হয়েছে। রাইহা তুমি দাও একটু, তোমারটা খাই।
আমি ওদেরকে দিব না কে? ওদের
সবজি রান্না করছো?
খাও এটা।
ওদেরকে দিবা না সাইম আর রায়ানকে?
হ্যাঁ দিব। এই তিন পন্ডিত খা।
খাবে না।
পন্ডিত কোথায়?
তোমাদেরকে পন্ডিত বলছে, তোমরা সারাদিন গেম খেলো সেজন্য।
এই নাও খাও।
নাও খাও।
আমার লাগবে না।
আচ্ছা অল্প একটু এমনি এমনি খাও, মিথ্যা মিথ্যা খাইতে হবে একটু। নাও খাও। দেখো সাইম রায়ান কিভাবে খায়। ওরে বাবা রে, আল্লাহ আল্লাহ, সত্যি সত্যি মুখে ঢুকাই দিছে। আল্লাহ, ছি, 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 ছি।
আল্লাহ, কিসের শব্দ হইলো?
কেমনে ফাটলো বেলুনটা?
বেলুনটা আপনি আপনি ফেটে গেল কেন বাবা?
কেমনে ফেটে গেল? মনে তো ভালো লাগছে না বেলুনটা।
আল্লাহ, বেলুনটা ফেটে গেল। আরে সাইমের পেটে এটা কি দেখি তো।